মা গো মা গো মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ।
তোদেরকে আমি কি বলেছিলাম? তোদেরকে বলেছিলাম না তোরা যাবি না, তোরা যাবি না ওই বর্ধমানে কৃষ্ণকালী মায়ের কাছে তোরা যাবি না। তোদেরকে বলেছিলাম ত্রিশূল ছোঁয়াবি না, ত্রিশূল ছোঁয়াবি না তোদেরকে বলেছিলাম। তোরা আমার কথা শুনেছিস? তোরা আমার কথা শুনিসনি, তোরা আমার কথা শুনিসনি। তোরা বর্ধমানে যাবি না বলেছিলাম, তোরা বর্ধমানে যাবি না। তোরা কেন বর্ধমানে গিয়েছিস? আমার কথা শুনলে আজকে তোদের এরকম হতো না। আমার কথা তোদের শোনা উচিত ছিল, তোরা কেন শুনিসনি? আমার যত ভক্তরা আছে, আমার যত সন্তানরা আছে, সবাইকে আমি একটাই কথা বলবো, তোমরা সবাই আমার কাছে আসো, আমার কাছে আসো, আমি তোমাদের ভালো করে দেব। যারা মঙ্গলা মায়ের কাছে যায়, যাদের কাজ না হবে, তোমরা আমার কাছে আসো, আমি ধূপই ধুনা দেব, ধূপি ধুনা দিয়ে তোমাদেরকে ভালো করে দেব। আমি ধূপ খাই, আমি ধূপ খাই, আমি ধূপি ধুমা দিয়ে তোমাদেরকে ভালো করে দেব। আমি জগৎ মাতা, আমি এসেছি, আমি এসেছি এই রঘুর ঘাড়ে। আর আমি যা বলছি সব সত্যি, আমার কথা কোনো মিথ্যে নেই। আমার একটাই কাজ, আমি সবাইকে নিয়ে ব্যঙ্গ করব, সবাইকে নিয়ে বাজে কথা বলবো, আমার এটাই কাজ। আমি মা, আমি জগতের মা, আমি যে ভণ্ডামি করবে তাকেই আমি বাজে কথা বলবো। ওই মঙ্গলা কুরআন মিথ্যে কথা বলছে, যে কারণে আমি ওর কাছ থেকে ওর মন্দির বন্ধ করে দিয়েছি, ওর মন্দির বন্ধ হয়ে গিয়েছে আমার জন্য। আমি চাইছিলাম না মঙ্গলা মায়ের মন্দির বন্ধ হয়ে যাক, ওর কাছে কেউ যাক, তাই আমি যা বলেছি তাই হয়েছে। দেখ, আমি বলেছিলাম মঙ্গলা মায়ের মন্দির বন্ধ হবে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। তো প্রথমে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি হাত জোর করে। আর সত্যি কথা বলতে আমি মায়ের পুজো দিচ্ছিলাম, তো আমি প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আর হাত জোর করে। আমি জানি হয়তো অনেক মানুষ অনেক কমেন্ট করতে পারে, কিন্তু আজকে এই নাটকটা করতে আমি বাধ্য হলাম, কারণ আজকে তোমাদের সাথে আমি এমন কিছু কথা শেয়ার করতে চাই। এই যে যেই নাটকটা আমি করলাম, আমি ভগবানের কাছে ক্ষমা চাইছি, আমার দিদিরা দাদারা যারা আমার ভিডিওটা দেখছে সবার কাছে আমি ক্ষমা চাইছি। শুধু একটা কথা বলছি, চোখে আঙুল দিয়ে, এই যে যেই ভণ্ডামিটা আমি করলাম, যেই নাটকটা আমি করলাম, কেন করলাম জানো? কারণ তোমাদেরকে এতটুকু শিক্ষা দেওয়ার জন্য। আজকে কিন্তু এই ভণ্ডামিটা করতে পারতাম আমি মায়ের সামনে বসে, আমার ঘরে মা আসে, কিন্তু আদৌ কিন্তু মা বলে আমার ঘরে কখনোই আসবে না। কারণ একটা কথা কি বলতো, এই যে যারা তোমরা যেহেতু 2024 সালে এরকম কিন্তু প্রচুর মানুষ দেখেছো, দুদিন ভগবানের গায়ের উপর পা তুলে এমন ধরনের নাটক করবে, ভগবানের মানে কি বলতো, এই পা দিয়ে ভগবানকে পুজো দিচ্ছে কেউ, এমন কেউ আছে মাথায় ঠাকুর চলে আসছে, এমন কেউ আছে যারা এমন মানে যা বলে তাই হয়, হাত গণনা করে, তাবিজ কবজ দেয়। দেখো সত্যি কথা বলতে কি বলতো, এইসব ভুজরূপী বা এইসব জিনিস তোমরা বিশ্বাস করো না। অ্যাকচুয়ালি কি বলতো, এই পৃথিবীটা এই কলিযুগে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, মানুষ টাকা পয়সার জন্য সব কিছু করতে পারে। আর যদি তোমরা সকলে বলো বর্ধমানের মায়ের কথা, কৃষ্ণকালী মায়ের কথা, মঙ্গলা মা, তো মঙ্গলা মায়ের এরকম ভণ্ডামো আমি কখনো দেখিনি, এরকম নাটক কখনো আমরা কিন্তু কেউ দেখিনি। হ্যাঁ, সে মায়ের পুজো করে, তার যদি কোনো ভুল থাকে, আমরা যারা আছি, যে মানুষগুলো যারা মঙ্গলা মায়ের কাছে গিয়ে ভালো হয়েছে, তারা সে বিষয়টা বুঝে নেবে, তাদের প্রবলেম সেটা, আমি তার বিচার করার কেউ না। আর তোমরা সকলে বলতে পারো, তাহলে ভাই তুমি কেন ওই শিবশ্যামা মাকে নিয়ে বলছো? ওনাকে ব্যঙ্গ করার কোনো উদ্দেশ্য আমার নেই। আমি একটা মায়ের ভক্ত, উনি যদি মঙ্গলা মাকে যদি বাজে কথা বলতে পারে, তাহলে আমিও ওনাকে বাজে কথা বলতে পারি। ওনার যেই কীর্তিকলাপগুলো, একটা কথা মাথায় রেখো, ভগবান পাওয়া অত সহজ নয়। ভগবান, হ্যাঁ হ্যাঁ, ও আমি তোমাদেরকে কিভাবে বোঝাবো, কিভাবে বোঝালে তোমরা বুঝবে। সাধারণত তোমরা একটা জিনিস দেখো, আগেকার মুনি ঋষিরা কত মানে হাজার হাজার তপস্যা করে ভগবানকে পেত না, ঝড় বৃষ্টি মানে কি বলবো, মানে গায়ের উপর দিয়ে পুরো মানে পাথর হয়ে যেত, গায়ের উপর দিয়ে ঝড় জল বাদল বৃষ্টি তুফান সব কিছু চলে যেত, শুধু ধ্যান করেই যেত, তারপরেও কিন্তু ভগবানকে পায়নি। অনেক তপস্যার পরে তারপরে কিন্তু তারা পেয়েছিল। আর এই কলিযুগে হঠাৎ হঠাৎ করে আমি শুধু দেখি যে মানুষ আর কত নিচে নামতে পারে। প্রতিটা মানুষেরই বেশিরভাগ দেখেছি, আমাদের এখানে একবার উঠেছিল, এই ঘাড়ে ভগবান আসে, সেই তো গ্রামের লোক তো কি বলবো, সব এক জায়গা হয়, মা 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 মা, 2 দিন আসে 3 দিন আসে, তারপরে দেখে আর কোনো কাজ হয় না, ফালতু তা মারিয়ে গ্রাম ছাড়া করেছে, তারে মারিয়ে গ্রাম ছাড়া করে তাড়িয়ে দিয়েছে। কেন তাড়িয়ে দিয়েছে? কারণ ভণ্ডামি বেশি দিন চলে না, ভণ্ডামি চলবে না। আর এই যে নাটকটা করলাম, এটা আমি করতাম না, করার একটা উদ্দেশ্য আছে, সেটা আমি এই দিনের পর দিন যে জিনিসগুলো দেখছি, এগুলো থেকে আমরা কি শিখছি? এই যে যারা আমাদের ছোট্ট বাচ্চা কাচ্চারাও আছে, যারা এই যে ছোট বাচ্চারা এইসব ভিডিও দেখে কি শিখবে, সেই মানুষগুলোকে আমি বলতে চাই যে মানুষগুলোকে, সেই মানুষগুলো যারা একটু হলেও পড়াশুনো করেছে, এতটুকু তো জানে যে ছোটোবেলা থেকে যখন মা বাবা, মানে আমরা যখন জন্মগ্রহণ করি তখন কিন্তু মা বাবা আমাকে যদি বলে যে এটা আপেল, এটা আপেল। মা বাবা যদি বলে এটা খাট, এটা খাট। মা বাবা বলে এটা টিভি, এটা টিভি। তাদের মুখ থেকে তাদের মানে তারা আমাদেরকে শিক্ষা দিয়েছে। তো দেখবা সবার প্রথমে কিন্তু মা বাবা কিন্তু আসল গুরু, তারপরে কিন্তু আমাদের গুরুদেব হয়। আমাদের গুরুদেব বলে যে সবার প্রথমে মা বাবাকে ভক্তি করো, তারপরে তুমি মানুষকে ভক্তি করো, কারণ মা বাবার উপরে ভগবান হয় না। কারণ যে মা বাবা তোমাকে জন্ম দিয়েছে, ভগবান তো আমাদের আমাদের মনের ভক্তি একটা, কিন্তু ভগবান আসল দেবতা কিন্তু মা বাবা। আমার কথাটা যদি মিথ্যে হয় তোমরা আমাকে ই করো। দেখো কি জন্য বলছি, সেটা হচ্ছে ভগবান তো আছে, আমি বলছি না যে ভগবান নেই, ভগবান আছে। প্রত্যেকটা মানুষের মধ্যেও ভগবান বাস করে, আর প্রত্যেকটা মানুষের মধ্যে এমন কিছু ক্ষমতা ভগবান দিয়ে পাঠিয়েছে যে তাদের কথা শুনলেও অনেক পুণ্য অর্জন হয়, বা তারা যে কথাগুলো বলে সে কথাগুলো মেলে, কারণ তারা অনেক পুণ্য অর্জন করেছে। আর মা বাবাকে কেন আমি গুরু বলছি, মা বাবা কেন ভগবানের থেকেও বড় বলছি, কারণ দেখো মা বাবা কিন্তু আমাদেরকে জন্ম দেয়, মা বাবা কিন্তু অনেক কষ্ট করে আমাদেরকে পালন করে, মা বাবা কিন্তু আমাদেরকে একটা কর্মস্থান বা একটা কাজ কাজ পাওয়ার জন্য যতদিন না আমরা একটা কোনো কোনো কর্ম করছি বা কোনো কাজ করছি ততদিন অবধি কিন্তু মা বাবা পিছনে লেগে থাকে যে আমার সন্তান কবে একটা ভালো চাকরি পাবে বা ভালো একটা কাজ পাবে মা বাবা। তো দেখবে তোমার পাশে কেউ না থাকুক, ভগবানও যখন তোমার হাল ছেড়ে দেবে, কেউ না থাকুক, একমাত্র মাই দেখবে তোমার পাশে থাকবে। ভগবান কি? ভগবান তো প্রত্যেকটা মানুষে বাস করে। আজকে তুমি যদি রাস্তা থেকে একটা পাথর কুড়িয়ে এনে যদি তুমি ঘরে প্রতিষ্ঠা করো, ওটা কিন্তু তুমি পরে লাঠি মেরে ফেলতে পারবে না, কারণ তুমি মনের অন্তর থেকে ভক্তি থেকে ওই পাথরটাকে এনেছিলে, তাই পুজো দিচ্ছ, তাই তোমার কাছে ওটা ভগবান। তো ভগবান তো নিজের অন্তরে বাস করে, ভগবান কিন্তু এই মানুষের ঘাড়ে ঘাড়ে বাস করে বেড়ায় না, বা প্রত্যেকটা মানুষের মধ্যে বাস করে। কিন্তু এই যে মানুষের ঘাড়ে উঠিয়ে যেই সব কথা বলে, যেসব নাটক করে, এগুলো কিন্তু সম্পূর্ণ মিথ্যে কথা। আজকে আমি শুধু একটা জিনিসই দেখেছি যে মঙ্গলা মাকে নিয়ে অনেক মানুষ অনেক বাজে কথা বলে, অনেক কিছু। আমি একটা কথা বলতে চাই যে মঙ্গলা মা তো কখনো কাউকে বলে না যে তোমরা আমার কাছে আসো, আমাদেরকে টাকা দাও, টাকা পয়সা দাও, তোমরা দেখাও। হ্যাঁ, এটুকু কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখেছি। তোমরা সবাই বলো যে মঙ্গলা মা শিখিয়ে আনে। অ্যাকচুয়ালি কি বলো তো, এই যে যেই এত হাজার হাজার মানুষ যায়, সবাই কি মিথ্যে? সবাই কি ভজরুবি করে বা সবাই কি মিথ্যে কথা বলে? কত মানুষকে শিখিয়ে আনা যায়। আর তাছাড়া কি বলো তো, আজকে আমি যাচ্ছি, কালকে আমার বাড়ির পাশ থেকে আরেকজন যাবে, আমরা দুইজন তো আর মিথ্যে কথা বলবো না। এরকম কিন্তু হাজার হাজার মানুষ আছে, কত মানুষকে আটকাবে? এই প্রথমে তো 400-500, 200, 1000, 3000, 4000, 5000, 10,000, 20,000, 30, 40 হাজার মানুষে গিয়ে দাঁড়াইছে। তাহলে কি সেই মানুষগুলো কি মিথ্যে? সেই মানুষগুলোকে তোমরা মিথ্যে বলতে চাইছো শুধুমাত্র ওই একটা মানুষের কথা শুনে? ওই মানুষের কথা তোমরা যদি শোনো, তোমরা জীবনে কখনো কিন্তু উন্নয়ন করতে পারবে না, উন্নতি করতে পারবে না। কারণ ওই মানুষটা সব সময়ের জন্য অন্যকে শুধু করে নিজে বড় হতে চাইছে। কোনো একটা ভিডিও করবে, এতটা নাটক ভঙ্গি করার কি আছে? আসলে এই যে ওনার ঘাড়ে ভগবান আসে, আমি মানলাম যে ওনার ঘাড়ে ভগবান আসে, ভগবানের কথা কেমন বলে, কথা ভগবান যখন ওনার ঘাড়ে এসছে এরকম বলছে, আমি তোদেরকে বলেছি না তোরা আসবি না, তোরা এটা করবি না, তোরা ওটা করবি না, তোরা এখানে যাবি না, তোরা ওখানে যাবি না, এটা করবি না, তোরা আমার কথা শুনিস, তোরা আমার কথা শুনিস। মানে কি বলবো, মানে সত্যি কথা বলতে কি, তোমরা যদি চোখে যদি কাপড় পরে থাকো তাহলে আমার কিছু বলার নেই। শুধু একটা কথা বলবো যে মানুষকে অত সহজে বিশ্বাস করো না, যে মানুষগুলো তোমাদের মানে কি বলতো, মানে এত এই যে টাকা পয়সার জন্য তারা এতটা নিচে নামতে পারে যে ভগবানের সামনে যে নাটকগুলো করছে সেই নাটকগুলো কিন্তু একদিন ঠিক মানুষের সামনে আসবে। কি বলতো, ওই যে কিছু মানুষ আছে দেখবে যে তাদেরকে বেটে খাওয়ালেও বোঝে না, তাদেরকে যতই তুমি বোঝানোর চেষ্টা করো বোঝে না। আমি সবসময় একটা কথাই বলতে চাই, এই যে আমি ভিডিও করি, আমি কখনো তো বলি না যে আমি মঙ্গলা মায়ের সাথে তুলনা করি না, আমি কিন্তু কখনো শিব শ্যামা মাকে নিয়ে কখনো ব্যঙ্গ করি না, সোনা মাকে নিয়েও কোনো ব্যঙ্গ করি না। আমার কথা হচ্ছে আমি নিজে পুজো করছি, আমি নিজে কি করছি আমার নিজের দিকটা দেখবো, কে কি করছে, কে সিদ্ধ ভাত খাচ্ছে, কে সোনার গয়না পরছে, কার কার কাছে গিয়ে কে মারা যাচ্ছে, সেগুলো কেন আমার দরকার? আমি যদি সৎ হয়ে থাকি, আমি যদি ভালো হয়ে থাকি, তাহলে আমি সেইভাবে ভিডিও করব। আমি কেন লোককে টেনে নিয়ে ব্যঙ্গ করব, লোককে বাজে কথা বলবো? আর এইসব আমি কিন্তু তাও কিছু বলতাম না, শুধুমাত্র মঙ্গলা মায়ের মুখের দিকে তাকিয়ে নয়, আমি আমার যারা ভিডিও দেখে, যেহেতু দিদিরা দাদারা আছে যারা আমার ভিডিওটা দেখে, আমাকে ভাই ভাই বলে সম্বোধন করে, আমাকে বিশ্বাস করে, সেই মানুষগুলো যাতে ওই মানুষের পর্যায়ে না পড়ে বা ওই মানুষের কাছে না যায়, যে কারণে আমার এই ভিডিও। সে মিথ্যে কথা বলে তোমাদেরকে তাদের কাছে নিয়ে গিয়ে তাবিজ কবজ দিয়ে উল্টোপাল্টা কিছু না করে বা তাদের তার ফাঁদে তোমরা পা না দাও, যে কারণে কিন্তু আমার এই ভিডিওটা। আমি কাউকে অবিশ্বাস করি না। আজকে আমি কিন্তু নিজে তাবিজ পড়ে আসি, আমি বিশ্বাস করি, কিন্তু এই যে শিবশ্যামা মাকে একটা কথাই বলবো যে মা, তুমি তাবিজ কবজ দাও ঠিক আছে, তুমি হয়তো যদি কিছু জেনে থাকো তাহলে তুমি তাবিজ কবজ দাও ঠিক আছে, তোমার ঘাড়ে যেই ভগবানটা আসে বা তোমার ঘাড়ে যে যখন হঠাৎ হঠাৎ করে মা চলে আসে, এটা তুমি আমাকে সারা জীবন, কারণ স্বয়ং ভগবান আসে বললে পরেও আমি বিশ্বাস করব না। কারণ ভগবানকে আমি বিশ্বাস তখনই করব, এই যে ভগবান তুমি কি করে একটা মানুষের ঘাড়ে যেতে পারো, একটা মানুষ কতটা জীবন পূর্ণ করেছে, মানে এমনও মানুষ আছে দেখবে সারা জীবন কোনোদিন মাছ মাংস খায়নি, এমন কোনো মানুষ আছে যারা সারা জীবন ভগবান নিয়ে থেকেছে, সেই মানুষগুলো অবধি তোমার দেখা পায় না। আর যেই মানুষগুলো দিনের পর দিন অন্যকে ছোট করে অন্যকে খারাপ কথা বলে, আর তুমি যদি সত্যি যদি তার ঘাড়ে এসে থাকো বা শিবশ্যামার মায়ের কাছে যদি তুমি আসো, তার যদি এই ঘাড়ে এসে যদি তুমি যদি অন্যকে ছোট করো মা, তাহলে তুমি কেমন মা? আমার কথা হচ্ছে তাই, আমি মায়ের সাথে চ্যালেঞ্জ তুলছি। কারণ কি, মা কখনো কোনো সন্তানকে বলতে পারে না যে তোরা ওর কাছে যাস না, ওর কাছে কিছু নেই, ও ভণ্ডামি করছে, ওর কাছে যাস না, ওর ত্রিশূল ছোঁয়াস না, ওর ঘরে ভাঙচুর হয়েছে সেটাও মা আগে থেকে জানতে পেরেছে, মা বলেছে, মা চেয়েছে তাই নাকি হয়েছে। একটা কথা কি বলতো, আমরা যেই কাজই করতে যাই না কেন আমাদের সকল কাজে কিন্তু একটা করে বাধা আসে। প্রত্যেকটা মানুষের যতই কাজ হোক, মানে যতই সহজ কাজ হোক না কেন, ধরো আমি একটা মন্দির করছি তো আমার কিন্তু অনেক বাধা আসবে। তেমনই মঙ্গলা মা যখন একটা মন্দির করতে চাইছে অনেক বাধা বিপত্তি আসছে। হ্যাঁ, তোমরা হয়তো বলতে পারছো মঙ্গলা মা এত টাকা কামাচ্ছে, এত টাকা কামাচ্ছে। অ্যাকচুয়ালি কি বলো তো, তোমরা আমাকে একটা কথা বলো তো, মঙ্গলা মা কার থেকে কত টাকা নিয়েছে, চেয়ে নিয়েছে? আজকে যদি আমার কোনো প্রবলেম হয়, সেই প্রবলেমটা আমি আগে অন্য অন্য জায়গা থেকে হাজার হাজার লাখ লাখ টাকা ভেঙেছি, সেখানে ভেঙে সেখানে যখন আমার কোনো কাজ হয়নি, ডাক্তার যখন হাল ছেড়ে দিয়েছে, তখন যখন মঙ্গলা মায়ের কাছে গিয়ে যখন আমার সেই প্রবলেমটা সলভ হয়েছে বা আমি ঠিক হয়ে গেছি, তখন তো আমি খুশি মাকে কিছু দেবই। কারণ যেখানে আমি লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ভাঙতে পারছি, সেখানে আমার এখানে সামান্য কিছু দিলে আমার কি ক্ষতি আছে? মায়ের কাছে এসে যেহেতু আমি ভালো হয়েছি, আমি তো দেবই। সেইভাবেই কিন্তু মায়েরকে সবাই দান করে। কিন্তু মা কখনো বলে না যে আমাকে এটা দিতে হবে, ওটা দিতে হবে, এটা দাও ওটা দাও, এরকম কিন্তু কখনো বলে না। অনেক মানুষ আছে যারা মঙ্গলা মায়ের ছবি, মঙ্গলা মায়ের ফুল যারা বিক্রি করে, তারা সংসার চালাচ্ছে, ঠিক আছে। এমনও নয় সেই মানুষগুলো, যে মানুষগুলো মঙ্গলা মায়ের কাছে যাচ্ছে ওখান থেকে ফুল মালা কিনছে, তাদেরকেও তুমি ছাড়ছো না, যে তুমি ওদের নিয়েও ব্যবসা করছো। ওরা কি বলতো, মঙ্গলা মা কাউকে ডাকে আনেনি, যার যার ইচ্ছা মতন, যার যার ব্যক্তিগত মতন তারা এসেছে, মাকে ভালোবাসে, মাকে বিশ্বাস করে, যে কারণে মায়ের মালা, ফুল, বেলপাতা যাই হোক বিক্রি করছে, তাদেরও সংসারটা চলছে। এটা কোনো অন্যায় নয়। তুমি যে কাজগুলো করো সেগুলো সব সাতগুণ মাপ। আর আমরা যে কথাগুলো বলি বা আমরা যেই মঙ্গলা মা যে কথাগুলো বলে সেগুলো সব মিথ্যে, কিন্তু তুমি একমাত্র সৎ। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, এতটুকু তোমাদের বোঝাতে চাইলাম এইসব ভণ্ডামি বন্ধ করা উচিত। এইসব ভণ্ডামি তোমরা যদি আমার পাশে থাকো, আমি একটাই কথা বলবো, আমি এমন কোনো কথা বলবো না যে কথার মধ্যে আমার ভুল থাকবে। আমার যদি কথার মধ্যে ভুল থাকে তোমরা আমাকে কিন্তু বলবে যে ভাই তোমার এখানে ভুল, তুমি এই কথাটা ভুল বললে, এখানে তোমার ভুল হয়েছে, কাউকে এরকম করা উচিত নয়। আর আমি একটা কথা বলছি, আমি সবার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, যদি অজান্তে কখনো কারো মনে কষ্ট দিয়ে থাকি ক্ষমা করে দিও। যে প্রকৃতি মায়ের ভক্ত হয় সে কখনো কাউকে ছোট করতে পারে না, কিন্তু দিনের পর দিন মায়ের সামনে যে ভণ্ডামিগুলো চলছে মায়ের সামনে, সেগুলো কিন্তু সহ্য করব না। অ্যাকচুয়ালি কি বলতো, আমার মা শিখিয়েছে যে অন্যায় করে আর যে অন্যায় সহ্য করে একই অপরাধী। যে অন্যায় করে সেই অন্যায়টা যদি তুমি সহ্য করো সেই একই অপরাধী পর্যায়ে তুমি পড়বে, কারণ অন্যায় করা আর অন্যায় সহা একই অপরাধ। এই কারণে বলবো যারা অন্যায় করে তাদের থেকে দূরত্ব বজায় রাখো, আর যদি কিছু করতে না পারো, কিছু বলতে না পারো, তাহলে সেখান থেকে সরে যাও। আমি বলতে পারছি তাই বলছি, যেটা সঠিক মনে হয়েছে সেটাই বলছি। তো যাই হোক, আজকের মতন আমি আমার ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের মতন বাই বাই, কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। আর সবাইকে একবার বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের সকলকে আগের দিন বলেছিলাম যে তোমরা মায়ের কাছে যদি পুজো দিতে চাও তোমাদের নাম, আমি যেহেতু কমিউনিটি পোস্ট করেছি, মায়ের মন্দির, কৃষ্ণকালী মায়ের মন্দির আপাতত বন্ধ আছে, তো তোমরা কমেন্টে লিখতে পারো, তোমাদের নামটা লিখলে আমি মায়ের কাছে তোমাদের পুজো দিয়ে দেবো। তোমাদের প্রত্যেকটাই নাম ধরে ধরে মায়ের কাছে পুজো দিয়ে দেবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো বাই বাই, সবাই ভালো থাকো।